আসসালামু আলাইকুম। আপনারা সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর তানোর উপজেলাতে। তো ইতিমধ্যে কিন্তু রাজশাহীর তানোরে বেশ ভালোই ঝামেলা শুরু হয়ে গেছে এই নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে। তাহলে চলুন এখন কথা না বাড়িয়ে আপনাদের সাথে সেই তথ্যটাই শেয়ার করি। তো প্রথমত হচ্ছে রাজশাহীর তানোরে নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ সরকার কর্মচারী ঐক্য পরিষদ ব্যানারে মানববন্ধন ও ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে তানোর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার উপজেলার পরিষদ চত্বরে ফিরে আসা হয়। তার মানে হচ্ছে বৃহস্পতিবার নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কিন্তু তারা রাস্তায় অলরেডি নেমে গেছে। সমাবেশে বক্তারা বলেন, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীরা হিমশিম খাচ্ছেন, অথচ নতুন পে স্কেল নিয়ে গড়িমসি করা হচ্ছে। তো আপনারা জানেন, প্রথমত কিন্তু পে স্কেল দেওয়ার একটা কথা হয়েছিল, তো পরবর্তীতে কিন্তু এটা জ্বালানি উপদেষ্টার মাধ্যমে সরাসরি না করে দেওয়া হয়। এরপর থেকে আসলে সরকারি চাকরিজীবীদের মধ্যে থেকে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গিয়েছে, কারণ সরকারি চাকরিজীবীরা কিন্তু বেশ দশ থেকে এগারো বছর আগের বেতনেই বর্তমান পর্যন্ত চাকরি করে যাচ্ছে এই বেতনে। তো বর্তমানে যে মূল্যস্ফীতি হয়েছে আপনারা জানেন, বর্তমানে কিন্তু স্বর্ণের দাম দুই লক্ষ আশি হাজার টাকা হয়ে গেছে, যেটা আজ থেকে আরও সাত আট মাস আগেও এর অর্ধেক দাম ছিল। তো সবকিছু বিবেচনা করলে আসলে বর্তমানে সরকারি চাকরিজীবীরা যে পে স্কেলের কথা বলছে, যে দাবি উঠেছে, যে বাস্তবায়নের জন্য তারা যে রাস্তায় নেমেছে, এটা অবশ্যই ফেলে দেওয়ার মতো না। এটা অবশ্যই একটি যৌক্তিক দাবি বলে আমার কাছে মনে হয়। এর মধ্যে দায়িত্বশীল পর্যায় থেকে অসংবেদনশীল মন্তব্য সাধারণ কর্মচারীদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি করেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশের সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাথে সমন্বয় করে তারা কর্মসূচি পালন করবেন। তো ইতিমধ্যে কিন্তু তারা রাস্তায় অলরেডি নেমে গেছে। বর্তমানে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে নবম পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে দাবি জানানো হলেও সরকার এখনও কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। বক্তারা আরও বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং কর্মক্ষেত্রে তাদের উৎসাহ ও দক্ষতা বৃদ্ধি পাবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দ। সামনে যেহেতু বারো তারিখে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই যৌক্তিক দাবির আকাশ কিন্তু ঘোলা থেকে মেঘাচ্ছন্নর দিকে যাচ্ছে। বিক্ষোভ চলাকালে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন এবং দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এবং নবম পে স্কেলের দাবি শুধু সরকারি চাকরিজীবীদের নয়, বরং এই দাবি বাংলাদেশে আঠারো কোটি মানুষের দাবিতে রূপান্তরিত হয়েছে।
তো একটা কথা আপনারা যদি চিন্তা করেন তাহলে দেখা যাবে বর্তমানে যারা রিক্সা চালক আছে, সিএনজি চালক আছে, ফুচকাওয়ালা আছে, তাদের দৈনিক আয় হচ্ছে দেড় হাজার টাকা। কোনো কোনো ক্ষেত্রে সেটা তিন থেকে চার হাজার টাকাও হয়ে যায়। তো বর্তমানে মূল্যস্ফীতির এই সময় আপনি যদি চিন্তা করেন, একটা রিক্সাওয়ালা, ফুচকাওয়ালা, সিএনজি ড্রাইভার এদের দৈনিক আয় গড়ে কিন্তু প্রায় দেড় থেকে দুই হাজার টাকা। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেটা চার থেকে পাঁচ হাজার টাকাও হয়ে যায়। অর্থাৎ সেটা যদি প্রতি মাসে ত্রিশ দিনে যদি হিসাব করা যায় তাহলে অ্যাভারেজে তাদের প্রত্যেকের আয় প্রায় পঞ্চাশ থেকে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকাও হয়ে যায়। তো সেই অনুযায়ী একজন সরকারি কর্মচারীর চতুর্থ শ্রেণীও যদি আমি ধরি, তৃতীয় চতুর্থ শ্রেণীর একজনের বেতন হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তো বিশ থেকে পঁচিশ হাজার টাকায় বর্তমান সময়ে আসলে চলা খুবই টাফ। তো সরকারি কর্মচারীদের বেতন অনেকের কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু আমি যেমনভাবে বললাম এই জিনিসটা যদি আপনারা চিন্তা করেন তাহলে মনে হবে এটা অবশ্যই একটা যৌক্তিক দাবি বর্তমানে মূল্যস্ফীতির যুগে। তো আপনার মতামত কি এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।